শুকনো চালের গুঁড়া দিয়ে স্পেশাল ভাপা পিঠা রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব টিপস সহ। আজ আপনাদের সঙ্গে ভাপা পিঠার একদম ফুল রেসিপি শেয়ার করব, একদম কাট ছাট না করে সম্পূর্ণ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকের ভাপা পিঠা বানাতে গেলে পিঠা ভেঙে যায়, পিঠা সুন্দর হয় না, গুঁড়ো গুঁড়ো হয়ে যায় ভেঙে। তো এইভাবে আমার এই টিপসগুলো ফলো করে যদি পিঠা বানান এতটাই সুন্দর হবে, পিঠা একটু ভাঙবে না। আজ শুকনো চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। এখানে শুকনো আতপ চালের গুঁড়ো দিয়েছি ১ কেজি থেকে ২৫০ গ্রাম কম। তো ২৫০ গ্রাম এগুলা দিয়েছি আমি বিনি চাউলের গুঁড়ো। তো বিনি চাউলের গুঁড়ো দিলে ভাপা পিঠা অনেক সুন্দর হয়, একটু আটালো আটালো হয়, খেতেও ভালো লাগে, আর পিঠার সাইজও সুন্দর হয়, একদম নিখুঁত ফিনিশিংটা সুন্দর হয়ে আসে। অল্প অল্প করে পানি দিয়ে এভাবে মাখাতে মাখাতে একটু ঝুরা ঝুরা করে রেখেছি। এরপরে ঢেকে রেখে দিয়েছি ৩ ঘন্টার জন্য। চালের গুঁড়া আগে ভালো করে পানি দিয়ে একটু মেখে হাতে মুট করে নিয়ে দেখবেন ভালো করে ভেজা ভেজা হয়ে গেলে রেস্টে রাখতে হবে ৩ ঘন্টার জন্য। তো ৩ ঘন্টা রেস্টে রাখার পর দেখুন ৪ থেকে ৫ ঘন্টাও রাখে অনেকে, আমি এখানে ৩ ঘন্টা রেখেছি। দেখুন কতটা সফট হয়েছে, মানে একদম ঝুরা ঝুরা হয় নাই। তো এখন একটা চালনি দিয়ে, যে কোনো চালনি, আমি একটা তারের চালনি নিয়েছি এখানে, যে স্ট্রেনারগুলো আছে ওগুলা, তো আপনারা প্লাস্টিকের হোক তারের হোক যে কোনো একটা নিলেই হবে। তো এভাবে এক মুঠ এক মুঠো করে নিয়ে এভাবে চেলে নিতে হবে। এগুলা চেলে একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, না হলে দলা দলা থাকে, ভাপা পিঠা সুন্দর হয় না, আর ভেতরেও কাঁচা থেকে যায় এভাবে না ছাড়লে। এভাবে ঝুরঝুরা করে নিতে হবে। দেখুন এক মুঠো এক মুঠো করে নিয়ে এতটাই সুন্দরভাবে হয় এভাবে চেলে নিলে। তো আমি সবগুলা চেলে নিয়েছি। তো চেলে এভাবে ঝুরা ঝুরা করে নিতে হবে। দেখুন দেখুন এখনই দেখা যাচ্ছে এইগুলা হচ্ছে আঠালো আঠালো একটু, কারণ আঠালো হয়েছে এখানে আমি বিন্নি চাউলের গুঁড়ো দিয়েছি ২৫০ গ্রাম। এখন যে কাপড় দিয়ে ভাপা পিঠা তৈরি করব সেই কাপড়টা আমি নিয়ে নিয়েছি। আপনারা সাদা কাপড় নেওয়ার চেষ্টা করবেন যাতে রং না ওঠে। তো কাপড়টা আগে একটু পানিতে ভিজিয়ে নেবেন। সবগুলো টিপস আমি এখানে বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিও না টেনে আপনারা দেখবেন, আপনাদের পিঠাও অনেকটা সুন্দর হবে। তো কাপড়টা আগে ধুয়ে ভালো করে চেপে নেবেন যাতে কোনো ধরনের পানি না থাকে। তো ভালো করে আমি চেপে একদম চেপে চেপে পানি ফেলে দিয়েছি। এখন একটি কাচের বোল নিয়েছি। আপনারা মাটির ছোট বোল আছে, তারপরে কাচের বোল আছে, প্লাস্টিকের বোল আছে, যেটা দিয়ে পিঠা বানান আর কি, তো সেটাতে নিয়ে নেবেন। তো এভাবে হাতে নিয়ে একটু একটু করে আমি ফুল করে নিয়ে নিয়েছি। আপনারা যদি মাঝখানে গুড় দিতে চান তাহলে দিতে পারবেন, নারকেল দিতে চাইলেও দিতে পারবেন। আমি আজকে প্লেন ভাপা পিঠা করে দেখাবো, কারণ গুড় নারকেল দিব না, এগুলো আমরা দেশি মুরগি হাঁসের মাংস দিয়ে খাবো সেজন্য। তো মাংসর ঝোল দিয়ে খেলে কিন্তু গুড় নারকেল এসব দিতে হয় না, তো আমি দেইনি। তো এভাবে কাপড় উপরে বিছিয়ে ভালো করে টাইট করে ধরে নেবেন, এভাবে টাইট করে ধরে নেবেন।
এইভাবে যখন পানি সিদ্ধ হয়ে যাবে এভাবে আস্তে করে উপর করে বসিয়ে দিবেন। একদম টাইট করে দিতে হবে, না হলে পিঠার শাইনটা আসবে না, পিঠার নিখুঁত ভাবটা আসবে না। এভাবে টাইট করে না ধরলে। তো এবারে উপরে এভাবে টুকা দিবেন। আগে টুকা দিলে কিন্তু যে বাটিতে আমরা ভাপা পিঠার ইয়াগুলা ভরেছি ওগুলা কিন্তু খুব সুন্দরভাবে আস্তে করে আলগা হয়ে যাবে। ২-৩টা টুকা দিয়েই কিন্তু আমি বোলটা আলগা করে নিয়েছি। এরপর আস্তে করে তুলে নিয়েছি। তুলে নিয়ে যে কাপড়টা দিয়েছি ওটা চারপাশ থেকে আস্তে আস্তে করে ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে কি হবে, ভালো করে ঢেকে দিতে হবে যে ভাপটা যাতে কাপড় থেকে উপরে এসে না যায়। তো যখন পিঠাটা হয়ে যাবে তখন আমরা কিভাবে বুঝবো, এই যে কাপড়ের উপরে ভাপটা যখন একদম কাপড়ের উপর থেকে উঠবে তখনই বুঝতে পারবো আমাদের পিঠাটা হয়ে গেছে। তো ভাপা পিঠা এতটাই সুন্দর হয়, এতটাই নিখুঁত হয়। তো এই যে আপনারা দেখুন কতটা সুন্দরভাবে কতটা নিখুঁতভাবে হয়েছে। যে ছোট ছোট কতগুলা টিপস আছে। অনেকে কি করে কাপড়টা পুরোটা ধরে একদম নিয়ে আসে। তো কাপড়টা আমি যেভাবে খুলেছি ওভাবে খুলে তারপরে আলগা করে একটা ইয়া দিয়ে চামচ দিয়ে নিয়ে নেবেন, যেটা দিয়ে নেন আর কি। তো এই তো আমি একে একে সবগুলা পিঠা তুলে নিচ্ছি। দেখুন কতটা নিখুঁত হয়েছে, কতটা স্মুথ হয়েছে পিঠাগুলো, এতটাই সুন্দর হয়েছে ডিজাইনগুলো। তো আপনারাও এইভাবে ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি ভাপা পিঠা তৈরি করেন আপনাদের পিঠাও হবে অনেকটা সুন্দর। তো অনেকেই কিন্তু ভাপা পিঠা বানাতে গিয়ে ভেঙে যায়, ৪-৫ বার ট্রাই করলেও কিন্তু ওদের ভাপা পিঠা সুন্দর হয় না, শেপটা কিন্তু সুন্দর আসে না। তো দেখুন কতটা আটালো আটালো হয়েছে, এটা কিন্তু বিনি চালের গুঁড়া দেওয়াতে হয়েছে। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।